এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে মমতা শঙ্কর মেয়েদের period প্রসঙ্গে বলেন, স্যানিটারি napkin তো একটা প্রয়োজনীয় দ্রব্য, সেটা তো মানুষ কিনবেন। এতদিন এর বিজ্ঞাপন অন্যভাবে দেখানো হতো, কিন্তু এখন সেখানে লাল রং দেওয়া হয়। তিনি আরও বলেন, সেখানে লাল রংটা দিয়ে বোঝাতে হবে কেন? মানুষ কি দিনে দিনে বোকা হচ্ছে? আমরা কি অসভ্য হচ্ছি? আমরা এগোচ্ছি না পিছিয়ে যাচ্ছি? আমরা এত বোকা হয়ে যাচ্ছি যে আমাদের চামচে করে গিলিয়ে দিতে হবে, তা না হলে জিনিসটা কি বিক্রি হবে না? মমতা শঙ্কর আরও বলেন, আমার লজ্জা করে, আমি টিভি দেখেছি, সেখানে এই বিজ্ঞাপন চলছে যখন, তার মাঝে যদি কেউ এসে যায় তো আমার লজ্জা করে। আমি এতটা আধুনিক হতে পারিনি যে আমার ছেলেকে ওরকম কিছু একটা কিনতে পাঠাবো বা আমার বাবাকে আমি কিনতে দেব। হ্যাঁ, আমি আমার স্বামীকে দিয়ে কেনাতে পারি। যদিও এই বিষয়টি মমতা শঙ্করের কাছে একেবারেই ট্যাবু বলে মনে হয়নি। অভিনেত্রীর মতে সমাজ এগোনোর বদলে পিছোচ্ছে। আজকের যুগে দাঁড়িয়েও বাবা বা সন্তানকে দিয়ে sanitary napkin কিনতে দেওয়ার ব্যাপারে আমি ভাবতে পারি না। যদিও এই ব্যাপারে গায়িকা ইমন চক্রবর্তী সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি জানিয়েছেন যে তাকে তার বাবাই স্যানিটারি প্যাড কিনে দিতেন। ইমন তার ফেসবুকে বলেন, ছোটবেলায় আমার বাবাই আমাকে দোকানে গিয়ে কখনো sanitary napkin কিনে দেননি, তাই আজও সেই অভ্যাস আমার নেই। আমার মা আমাকে বলেছিলেন যে এগুলো খুব নর্মাল ঘটনা। আমার মা আমাকে বলেছিলেন নারী পুরুষ সমান সমান। কি জানি এখন কিছু ইন্টারভিউ থেকে মনে হচ্ছে মা হয়তো ভুল ছিলেন। আপনার মতে কার মতামত যুক্তিযুক্ত, মমতা শঙ্কর নাকি ইমন চক্রবর্তী? অবশ্যই কমেন্ট করে জানাবেন।